আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। রাকিব একাডেমির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব CID এর পূর্ণরূপ সম্পর্কে। CID হল পুলিশের অন্যতম গোয়েন্দা সংস্থা। ঢাকার মালিবাগে এর প্রধান কার্যালয় অবস্থিত। একজন অ্যাডিশনাল আইজিপি CID প্রধানের দায়িত্ব পালন করেন। আজকের এই ভিডিওতে আমরা কেবলমাত্র CID এর পূর্ণরূপ সম্পর্কে জানব। আপনারা যদি CID সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব CID বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে একটি ভিডিও করার। তো যাই হোক, আমরা এখন মেইন আলোচনায় চলে আসি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে CID এর পূর্ণরূপ বা ফুল মিনিং সম্পর্কে জানা। তো এই সিআইডিতে সর্বমোট লেটার্স রয়েছে তিনটি। এই তিনটি লেটার্সের আলাদা আলাদা পূর্ণরূপ রয়েছে। তো আমরা এক এক করে তিনটি লেটার্সের পূর্ণরূপ সম্পর্কে জেনে নেব। CID এর প্রথম যে লেটারটি রয়েছে তা হলো সি। এই সি এর ফুল ফর্ম হচ্ছে ক্রিমিনাল, ক্রিমিনাল, এবং এই ক্রিমিনালের বাংলা অর্থ হচ্ছে অপরাধী। CID এর দ্বিতীয় লেটারটি হচ্ছে I. I এর ফুল ফর্ম হচ্ছে ইনভেস্টিগেশন, ইনভেস্টিগেশন, যার বাংলা অর্থ হচ্ছে তদন্ত। এবং CID এর যে তিনটি লেটার্স রয়েছে এর শেষ লেটারটি হচ্ছে ডি, এবং এই ডি এর ফুল ফর্ম হচ্ছে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট, যার বাংলা অর্থ হচ্ছে বিভাগ। অর্থাৎ আমরা যদি সিআইডির ফুল ফর্মকে একত্রে দেখতে চাই তাহলে এর ফুল ফর্মটা হবে এরকম, ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট। এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। আশা করি আপনারা সকলেই আলোচনার বিষয়বস্তু সম্পর্কে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিও সংক্রান্ত আপনার যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই রাকিব একাডেমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।